জমি বিবাদের রেশ মেটাতে জাল নোট দিয়ে স্কুল পড়ুয়াকে ফাঁসানোর চেষ্টা, জামালপুরে চাঞ্চল্য। ধলাইয়ের জামালপুর এলাকায় দীর্ঘদিনের বিতর্কিত জমি বিবাদের জের মেটাতে কাকাতো ভাইকে জাল নোট দিয়ে ফাঁসানোর চক্রান্ত ভাইয়ের। দীর্ঘদিনের পৈতৃক সম্পত্তি ভাগ বাটোয়ারা না করে দাদুর সম্পত্তি একাই ভোগ করে আসছে রাজীব আহমেদ লস্কর। পরবর্তীতে স্থানীয় মাতব্বরগণদের সহযোগিতায় জমি ভাগ করে দেওয়া হলেও রাজীব আহমেদ তা মানতে নারাজ। বৃহস্পতিবার ভুক্তভোগী পরিবারের সদস্যরা জানান, তাদের স্কুল পড়ুয়া ছেলেকে জাল নোট দিয়ে ফাঁসিয়ে দিয়েছে রাজীব আহমেদ। এর আগে ফোনে জমিতে দখল নিতে বারণ করে, কিন্তু নিজ ভাগের জমি দখল করতে গেলে তাদের স্কুল পড়ুয়া ছেলেকে জাল নোট দিয়ে ফাঁসানোর চেষ্টা করে বলে অভিযোগ তোলেন তারা। যদিও পুলিশি তদন্তের পর রাজীবের কাকাতো ভাই কমরুল হক লস্করের ছেলেকে ছেড়ে দেওয়া হয়েছে, তবে জাল টাকার সঙ্গে তাদের ছেলের ছবি সামাজিক মাধ্যমে প্রকাশিত হওয়ার ফলে সমাজে মানহানি হয়েছে বলে দাবি তোলেন তারা। এদিন রাজীব উদ্দিন লস্করকে সমাজ বিরোধী আখ্যা দিয়ে শীঘ্রই তাকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির দাবি জানান তার কাকা, পিসি ও ভাইরা। এতে উপস্থিত ছিলেন প্রয়াত আব্দুল সোবান বাস্তার ছেলে মেয়ে যথাক্রমে কমরুল হক লস্কর, শরবতুন নেছা, রোশনা বেগম, খাজুরুন নেছা এবং প্রয়াত মইনুল হক লস্করের ছেলে আসলাম উদ্দিন লস্কর প্রমুখ।
নম্বর ছেলে, আমার বড় ভাই মইনুল হক লস্কর। এর লাগি এটা তো ইতিহাসই বামর সব মানুষ জানেন, সম্পূর্ণ বিচারি অকল আছইন। আমার জলাল মজুমদার সাব, আমার গিয়াস ভাই, তবারো আজি সাব, এটা সারায় বিচার করিয়া তারে আনি একত্রিত করইন। তারার সামনে হে কয়, "আমি সব কিছু সুন্দর করিয়া দিলাইমু।" তারা যাওয়ার পরে বা সে ফিরিয়া আবার আগর মতো অই যায়। এরপরে আবার তারার কাছে যাওয়ার ওখানে তারা আমরারে ও প্রশ্ন দিন যে আমরা তার লগে মাইর করতাম নি বা মানসিকে মানে না, তোমরা আইনর আশ্রয় যাও। আইনর আশ্রয় যাওয়ার পরে ও ফিরিয়া আপনারে আমরারে ধমকি দেয়। বিচারি অকল যাওয়ার পরে কয়দিন আমার বাড়িত বন্দুক লইয়া গেছে, যদি কোনো মাত মাতি তো যে উড়াই লইমু। এরপরে আমার ছেলেরে মারবার, অবশেষে আমার ছেলেরে ওই যে কিডন্যাপ করি নিয়া ফটো উঠাইয়া কিতা কিতি করছে, এটা তো আপনারা সোশ্যাল মিডিয়া সারা পাইছইন। এর লাগি আমি প্রশাসনের কাছেও চাই আর কথাটা যে সুবিচার করার লাগিয়া।
আর আমরা যদি জমিন নেওয়া তাই হে ধমকি দেয়।
আপনি তার কিতা?
তার পিসি আমি।
আব্দুল সুবহান বাদশা।
হ্যাঁ, আব্দুল সুবহান বাদশার ফুরি। হে ধমকি দেয়। তার বন্দুক আছে, ডরাইয়া আমরা হি তো আগর উগ্রপন্থী। আর আমরা আর ইটা আই না, ইটা নেওয়া তো সব আমরা সম্পত্তি হে খার। বড় করে খোঁজ না।
তোমারে দেন।
আমার ওলা ঠগাইয়া, জো করিয়া, বন্দুক দেখাইয়া, খালি বাটা তাইন আর আইয়া দেন, ভাই, মাফিয়া।
বন্ধ।
ফাইন তোর খাদাইয়া দাইয়া তুলিয়া তুলি দেন।
কইন তোর জমিন আমি দেই আর কইয়া এটা হুদাও যাইন কইন তারার লগে তুই পড়িস না।
যেহেতু আমরা শেষ পর্যন্ত এটা জানতে পারলাম, তান একটা ভয়েসের মাধ্যমে, তাইন একটা ভয়েস দিছইন, আর ভয়েসের মাধ্যমে তাইন ও কথা প্রকাশ করছইন যে কারেন্সি যেটার উপরে তাইন মানে এলিগেশন করছইন, এই কারেন্সিটা তান কাছে আছে। তা আমরা এখন প্রশাসনের কাছে আবদার করি যে যেহেতু তান কাছে এটা আছে, কারেন্সিটা ডুপ্লিকেট কারেন্সি, এটা আমরা ভয়েসটা আপনারে আমরা হ্যান্ড ওভার করবো। আর প্রশাসনের কাছে আবদারের প্রশাসন যাতে এই কারেন্সিটা তান কাছ থেকে রিকভারি করে, আর তানে যত তাড়াতাড়ি পারা যায় আইনের আশ্রয় নেয়, কারণ এই বিষয়টা শুধুমাত্র সমাজ বিরোধী নয়, এটা দেশ বিরোধী বিষয়। আর আমরা সবসময় আমরা দেশের ভালোবাসি, আর আমরা দেশের সাথে থাকবার আমরা সবসময় থাকি আমরা। আর তাইন এই জিনিসটা করিয়া আমরা এই যে সমাজের ভিতরে যে আমরা অপমান করছেন, মানহানি করছেন, আমরা এর উপযুক্ত আমরা পদক্ষেপ নিমু এর লাগিয়া। আর আমরা আর সব সমাজবাসীর কাছে আমরা চাইয়ার এই জিনিসটা যে এইরকম অসামাজিক একজন মানুষ এই সমাজে বসবাস করের, আপনারা সব সহযোগিতা করিয়া এরকম মানুষের তাড়াতাড়ি হস্তান্তর করেন, সরকারের তো সব সহযোগিতা করেন। আর প্রশাসনের কাছে চাইয়ার যত তাড়াতাড়ি পারেন এরকম একজন মানুষরে আপনার আইনের আওতায় নিয়া একটা উপযুক্ত শাস্তি দিন, যাতে আমরা নিরীহ মানুষ সমাজও সহজভাবে আমরা বসবাস করতে পারি।